নমস্কার, আমি অরিন্দম। Theory of Positivity র এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। দৃষ্টিভঙ্গি, দেখার দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি সাধারণত পরিবেশ এবং পরিস্থিতি দুটোর উপরে চেঞ্জ হতে পারে। এর আগের দিন আপনাদের একটা গল্প বলেছিলাম যাতে পরিস্থিতির ওপরে, দৃষ্টিভঙ্গির ওপরে দুই ভাই এক এক রকম দৃষ্টিভঙ্গি দিয়ে তাদের জীবনকে এক এক দিকে চালনা করেছিল। একজন কেউ সাফল্য পেয়েছিলেন আর একজন চরম ব্যর্থতা পেয়েছিলেন। যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নেবেন। তো আজকে একটা পরিস্থিতির ওপরে আমাদের দৃষ্টিভঙ্গি কিভাবে পরিবর্তনশীল হয় এবং কীরকম দৃষ্টিভঙ্গি রাখা উচিত, কীরকম দৃষ্টিভঙ্গি সেই পরিস্থিতিতে, একই পরিস্থিতিতে আমাদের সাফল্য এনে দিতে পারে অথবা ব্যর্থতা এনে দিতে পারে, সেই বিষয়ে আপনাদের একটু আলোকপাত করবার জন্য একটা গল্প শেয়ার করি। গল্পটা হয়তো অনেকের জানা, যেরকম হয় আর কি, প্রচলিত গল্প। কিন্তু যত এই ধরনের গল্প শুনবেন না, প্রত্যেকবারই নতুন করে কিছু কিছু শেখা যায়। আমাদের জীবনে এই গল্পগুলোর প্রচণ্ড ইম্প্যাক্ট আছে। তো এই গল্পটা হচ্ছে একটা খুব পরিণত একটা ফেমাস একটা জুতোর কোম্পানিকে নিয়ে। তারা তাদের বিজনেস যখন এক্সপ্যান্ড করবার জন্য, মানে আরও ছড়িয়ে দেওয়ার জন্য বিজনেসকে, যেখানে যেখানে জুতো তাদের বিক্রি হয় না সেখানে সেখানে তাদের মার্কেটিংয়ের যারা উচ্চপদস্থ কর্মচারী তাদের সার্ভে করবার জন্য পাঠাতো। তো সেরকম একজন উচ্চপদস্থ কর্মচারীকে সার্ভে করবার জন্য পাঠিয়েছে। তো সেই উচ্চপদস্থ কর্মচারী এমন একটা গ্রামে গেছেন যেখানে সার্ভে করবার জন্য সেই কোম্পানি তাকে পাঠিয়েছে, সেই গ্রামে কেউ জুতো পরতো না। তো সেই কর্মচারী দেখেছেন যে এ কি, দুদোলা জুতো পরে না, কোনো মুচি নেই, থাকার প্রশ্নও নেই। যে সেই গ্রামের মুখিয়া মানে পঞ্চায়েত প্রধান, তিনিও জুতো পরেন না, এবং সেই গ্রামের দরিদ্রতম ব্যক্তি, স্বাভাবিকভাবে তারা প্রায়ও জুতো নেই, মজদুররাও তো জুতো পরেন না। তো উনি এই সমস্ত দেখে হতবাক। ফেরত এসে বললেন, সাহেব, তার উচ্চপদস্থ কর্মচারীকে কোম্পানির, সাহেব এই গ্রামে আমাদের ব্যবসা একদম দোকান করলে অসম্ভবভাবে ফেল করবে, এই এখানে কেউ জুতো পরে না, চলবেই না, এই এই গ্রামে কেউ জুতো পরে না, এখানে আমাদের ব্যবসা একদম, ওখানে দোকান খুলবেন না, কোনো আমাদের কোনো কিছুই ব্যবসা হবে না, আমরা অন্য কোথাও যেখানে আমাদের হয়তো কম্পিটিশন আছে সেখানে আমাদের ভালো ভালো জুতোগুলোকে পাঠিয়ে আমরা অন্যরকম অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইন করে এই এই ব্যবসাটাকে এক্সপ্যান্ড করব, এই গ্রামে হবে না, এইদিকে করবেন না। কিন্তু সেই গ্রামের প্রচুর জনসংখ্যা ছিল, সেখানে যদি একবার ব্যবসা ঢোকানো যায় তাহলে তো প্রচুর মুনাফা হতে পারে। তো কোম্পানির ব্যক্তি, যিনি উচ্চস্থানীয় ব্যক্তি ছিলেন, যিনি মালিক ছিলেন, তিনি খুব পজিটিভ থাকতে পছন্দ করতেন, অবশ্যই এরকম একটা বড় ব্যবসা তৈরি করেছেন। তো তিনি ভাবলেন যে না, আমি আরও এক্সপিরিয়েন্সড একজন লোক যে কোনো কিছুতেই ফেল করেননি আমার মার্কেটিংয়ের, তাকে আর একবার সার্ভের জন্য পাঠাই, দেখি না কি হয়। তো তাকে বলেননি যে আগের সার্ভের রিপোর্ট কী এসেছিল, অন্য মার্কেটিং এজেন্ট কী বলেছেন, সেসব কিছু না বলে তাকে পাঠিয়ে দেন। তো উনিও সেই গ্রামে গেলেন, গিয়ে দেখলেন কেউ জুতো পরে নেই। যা যা অবজারভেশন এর আগের ব্যক্তি করেছিলেন ঠিক সেই সেই অবজারভেশনগুলো উনি করলেন, কিন্তু রিপোর্টটি যেটা দিলেন সেটা চমকপ্রদ। উনি বললেন এখানে আমাদের ইমিডিয়েট দোকান খোলা উচিত, আমাদের এক্সপ্যানশন দেওয়া করা উচিত, কারণ এই গ্রামে কেউ জুতো পরে না। আর এদের শুধু যদি আমরা এইটুকু বুঝিয়ে দিতে পারি যে জুতো পরবার উপকারিতা কি, তাহলেই আমাদের কেল্লা ফতে। আমরাই শুধু থাকবো, আমরাই রাজত্ব করব, আমরাই আমাদের জুতোই পরবে এই গ্রামের প্রত্যেকটা ব্যক্তি, কারণ কোনো কম্পিটিশনই নেই। তারপরে দেখা যাবে, প্রথমে তো জুতোর একটা দারুণ মার্কেট আমরা পেয়ে যাচ্ছি, একদম পুরো কি বলবো তৈরি করা মার্কেট, এক্ষুনি দোকান খোলা হোক। তো এই পরিবেশ আর পরিস্থিতি যেটা বলছিলাম, তাহলে কি বুঝলেন যে এই একই পরিবেশে একই পরিস্থিতিতে এক একজনের সিদ্ধান্ত, দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু আলাদা আলাদা হতে পারে, এবং তার উপর ডিপেন্ড করে সাফল্য আসে কারুর, কারুর সাফল্য আসে না। তো এখানে অবভিয়াসলি দোকান খোলবার পরে নিশ্চয়ই তারা সাফল্য পেয়েছিল এবং প্রচণ্ড র্যাপিড এক্সপ্যানশন হয়েছিল। এই এইটাই আপনার জীবনে কিন্তু এটা দেখতে হবে যে আমি অন্যদের কথা জাস্ট কনভেনশনাল মেথডে শুনবো, শুনে না না এইভাবে সাফল্য পাওয়া যাবে না, নাকি আরও তলিয়ে ভাবতে হবে। ভাববেন আমাদের বাঙালিদের মধ্যেই কত মহাপুরুষ কত সুন্দর সুন্দর কথা বলে গেছেন। ঋত্বিক ঘটকের সেই মহান বাণী, ভাবুন বাবা প্র্যাকটিস করুন। তো সেরকম আমাদেরও ভাবতে হবে, কিন্তু পজিটিভ দিকে, সদর্থক দিকে, সুন্দর রে অফ হোপ কি আছে। আপনাকে পুরো যা আপনার পারিপার্শ্বিক ফ্রেন্ড সার্কেল আছে, হতে পারে তারা বলছে, আপনাকে হাজারটা রিজন দিচ্ছেন যে আপনি এই জন্য পারবেন না, কিন্তু আপনার নিজের মধ্যেই এমন একটা রিজন খুঁজে বার করুন, আপনার মধ্যে আছে, নিশ্চয়ই আছে, শুধু খুঁজে বার করুন যে কোন রিজনটার জন্য আপনি পারবেন। আর সেই একটাই রিজন দরকার আপনার পারার জন্য। বিশ্বাস করুন, বেশি রিজন দরকার নেই, একটাই রিজন দরকার। সেই রিজনটাই আপনাকে দেখবেন সাফল্য শিখরে নিয়ে যাচ্ছে। আপনার দেখা দৃষ্টিভঙ্গি, শুধু দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন, দেখবেন টোটাল প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেছে। বাংলাতে ভালো ব্যবসা হচ্ছে না, বাঙালিরা চলে যাচ্ছে বাইরের দেশে, হয়তো যাচ্ছে, কিন্তু আপনি একটু কলকাতায় ঘুরে দেখুন তো এদিক সেদিকে ব্যবসা কি নেই?
ব্যবসা হচ্ছে না? কেউ কি ভালো গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে না? ভালো বাড়ি, ভালো ফ্ল্যাট বিক্রি হচ্ছে না? কোথা থেকে আসছে? শুধু কি চাকরি করেই তারা ফ্ল্যাট কিনছে? ব্যবসায়ী কি একদম নেই? হতে পারে আপনি বলতে পারেন যে বাঙালিরা করতে পারছে না, হতে পারে বলতে পারেন অন্য কোনো ভাষী ব্যক্তি তারা কোনোভাবে সুবিধা করে নিচ্ছেন, বাঙালিরা পাচ্ছেন না। দেখুন, আমি প্রথমেই বলেছি যে আপনার নেগেটিভ রিজন অনেকগুলো থাকতে পারে, কিন্তু আপনার একটাই পজিটিভ রিজন দরকার। যেটা বললাম, ব্যবসা তো হচ্ছে, লোকেরা তো গাড়ি চড়ে ঘুরছে, পোর্শে চলছে, ম্যাক ল্যাম্বরগিনি চলছে, ম্যাকলরেন দেখিনি সরি, কিন্তু জানা নেই হয়তো চলছে। তো এইসব গাড়িগুলো তো চলছে, তাহলে কারা চালাচ্ছে? বাইরের থেকে টাকা এনে এখানে চালাচ্ছে না, সবাই তো তা নয়। একটু তলিয়ে ভাবতে হবে, একটু দেখতে হবে। আমি ভাবছি এরকম বাংলায় ব্যবসা এদের নিয়ে, মানে যারা যারা ব্যবসা করছেন তাদের আপনাদের সামনে নিয়ে আসি, একটু দুটো কথা বলে দেখি। আপনাদেরও হতে পারে তাদের থেকে কিছু শুনে হয়তো ক্লিক করে গেল, তাই না? হতেই তো পারে। বাংলাতে জেপটো, যেটা আমার জানা আছে মুম্বাইতে স্টার্ট আপ হিসেবে শুরু হয়েছিল, তারপরে ব্লিঙ্কিট, যেগুলো ধরুন কোথাও বা ব্যাঙ্গালোরে শুরু হয়েছে, হয়তো গুরগাঁওতে শুরু হয়েছে, সেই ধরনের স্টার্ট আপ এসে বাংলায় রমরমা করে ব্যবসা করছে। তাহলে বাঙালি স্টার্ট আপগুলো কোথায় ব্যবসা করছে? বাংলাতেও স্টার্ট আপ হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, অনেক রকমের স্টার্ট আপ হচ্ছে, হয়তো আমরা সেটা জানতে পারছি না, সেটা আমাদের নলেজে নেই, তাই জন্য আমরা ভাবছি যে বাংলাতে ব্যবসা হচ্ছে না। একবার খুঁজে দেখা যাক, কি বলেন? আর আপনার মাথাতেও যদি এরকম কোনো আইডিয়া এসে থাকে যে এটা নিয়ে ব্যবসা করা যেতে পারে, কিন্তু আপনি ভাবছেন এই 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 কনস্ট্রেন আছে, তো আজকেও একটা ছোট্ট টাস্ক দিই, জাস্ট একটা একটু লিখুন আপনি এটা করতে চান আর আপনার কনস্ট্রেনগুলো হচ্ছে এটা। আমরা নিজেরাই একটু খুঁজে দেখার চেষ্টা করি না, অন্য কারুর, আমাদের দর্শক বন্ধুদের কারুর মাথায় হয়তো চলে এলো যে না এইটা এতগুলো কনস্ট্রেন লিখেছেন, কেউ কমেন্ট পড়তে পড়তে, আমি তো পড়বই, আমি চেষ্টা করবোই দেওয়ার, কেউ কমেন্ট পড়তে পড়তে হয়তো তার মনে হলো যে এতগুলো কনস্ট্রেন আছে কিন্তু এই তো একটা পজিটিভ সাইড আছে, এটা কেন দেখছেন না আপনি? আপনার রিসোর্সেস, আপনার পরিস্থিতি একটুখানি গুছিয়ে লিখবেন, আর কি কি আপনি নেগেটিভ পয়েন্ট দেখছেন, কি জন্য পাচ্ছেন না, এটা একটু লিখবেন, তাহলে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। আসুন না সবাই মিলে একে অন্যের হাত ধরে আরও এগিয়ে যাই। আমরা পারবো, নিশ্চয়ই পারবো, আপনি পারবেন। আমার পুরো ভরসা আছে আপনার উপরে, আপনার নিজের নেই, একটু ভরসা করে দেখুন না নিজের উপরে, ঠকবেন না। আজকের মতো নমস্কার।